দুর্গাপুজো উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতার আসর গড় শ্যামনগরে। কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের দু নম্বর গড় শ্যামনগর পূর্ব শক্তিগড় ভাদুরী মাঠ এলাকায় দু হাজার একুশ সালে গড়ে উঠেছে সোমনাথ মন্দির। উক্ত মন্দির পরিচালন সমিতির পরিচালনায় দু হাজার একুশ সাল থেকে শুরু হয়েছে দুর্গোৎসব। রবিবার দুর্গাপুজো কমিটির তরফে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। দুদিন ব্যাপী অঙ্কন প্রতিযোগিতার বৃহত্তর শ্যামনগর অঞ্চলে দুই শতাধিক কচিকাঁচা অংশ নিয়েছিল। সোমনাথ মন্দির পরিচালন সমিতির অন্যতম কর্তা সঞ্জয় ঘোষ বলেন, শিক্ষার প্রসারে যেমন স্কুল প্রতিষ্ঠার প্রয়োজন আছে, তেমনি হিন্দু ধর্মের প্রচারে মন্দির প্রতিষ্ঠার দরকার আছে। সেদিকে খেয়াল রেখে সোমনাথ মন্দির গড়ে তোলা হয়েছে।
জাতির মেরুদণ্ড হিসেবে যেমন শিক্ষা, স্কুল না থাকলে শিক্ষায় শিক্ষিত হওয়া যায় না, বাচ্চারা পড়াশোনা করবে কোথায়, তার জন্য স্কুল দরকার। ঠিক একই রকমভাবে আমরা জন্মগতভাবে আমাদের আমরা হিন্দু, তো হিন্দু হয়ে যদি মন্দির না থাকে, পুজো পার্বণ না হয়, বা হিন্দুর কালচারের জন্য যদি ঠাকুর দেবতার আরাধনার জায়গা না থাকে, তাহলে সেই হিন্দুত্ব রক্ষা হয় না। যেমনভাবে স্কুল প্রতিষ্ঠা দরকার আছে, ঠিক তেমনিভাবে হিন্দু ধর্মের প্রতিষ্ঠা এবং প্রচারের জন্য মন্দিরও দরকার আছে। সেটাও একটা অন্যতম কারণ এই আমাদের সোমনাথ মন্দির প্রতিষ্ঠা।
সঞ্জয় ঘোষের কথায়, বৃহত্তর গড় শ্যামনগর অঞ্চলে পুজোর আমেজ বলতে কিছুই ছিল না। এলাকাবাসীর দাবি মেনে এখানে দুর্গাপুজোর প্রচলন করা হয়েছে।
এবং গড়শ্যামনগরেরই আমাদের ভারতদুরি মাঠ প্রাঙ্গণের সংলগ্ন আমাদের মেন পুজোর এই শুরু হয় দু হাজার একুশ সাল থেকে আমাদের মন্দির সোমনাথ মন্দিরের প্রতিষ্ঠা হয়। সেই সোমনাথ মন্দিরের প্রতিষ্ঠার পরবর্তী সময় থেকেই যেহেতু এই বৃহত্তর আমাদের এই অঞ্চলের মানুষের কোনো দুর্গাপুজো ছিল না, গড়শ্যামনগরে এক ক্লাবের যে পুজোটা হয় একদম প্রান্তের কোনায়, তো এই অঞ্চলের মানুষ দুর্গাপুজো কখন আসে, কখন যায়, কখন কিভাবে হয়ে যাচ্ছে, যে বাঙালির যে উৎসব, যে সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, যেটা আমাদের আমেজ পেত না, সেই আবেগটা তারা কেউ উপভোগ করতে পারতো না। তাই এই বৃহত্তর এই অঞ্চলের মানুষের দাবি দাওয়া মেনে তাদের চাহিদা অনুযায়ী আমরা এই দুর্গাপুজো শুরু করি দু হাজার একুশ সালে থেকে শুরু হয়েছে আমাদের।
তিনি জানান, নবমীর দিন গড় শ্যামনগর সহ পার্শ্ববর্তী এলাকার মানুষজন মিলিত হয়ে একত্রে মধ্যাহ্নভোজন করেন। তাছাড়া পুজোর দিনগুলোতে পুজো প্রাঙ্গণে বিভিন্ন ঘরানার প্রতিযোগিতামূলক খেলার আয়োজন করা হয়ে থাকে। সেই প্রতিযোগিতায় আট থেকে আশি অংশগ্রহণ করেন।
যতবার থেকে আমাদের পুজো শুরু হয়েছে, তো যেহেতু এই সোমনাথ মন্দিরে প্রতিষ্ঠা হওয়ার পরে সমস্ত মানুষের আবেগ নিয়ে তৈরি, সেই আবেগের জন্য আমরা চিন্তা করছি সব মানুষের যাতে বৃহত্তরভাবে সবাই অ্যাটাচ থাকে, যেটা বাঙালিদের মধ্যে একটা ট্র্যাডিশন আগে ছিল দুর্গাপুজোর সময় সমস্ত মানুষ একসাথে জড়ো হয়ে একসাথে খাওয়া দাওয়া হতো। তো সেই রীতিনীতি মেনে আমরা এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রাখি। নবমীর দিন আমিষ খাবার হয়, সমস্ত এই অঞ্চলের মানুষ এসে একসাথে বসে জাতি ধর্ম বর্ণ নিচ গরিব বড়লোক কোনো ভেদাভেদ নেই, সব ভুলে গিয়ে একসাথে আমরা খাওয়া দাওয়া করি। এবং দেখছেন বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা হয়েছে, আমাদের দুদিন ব্যাপী বাচ্চাদের আঁকা অঙ্কন প্রতিযোগিতা হলো এবং রেগুলার বিকেলবেলা থেকে পাড়ার মা বোন বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার থেকে শুরু করে বল পাঠানো বা মেয়েদের গোল দেওয়া, ফুটবল দিয়ে বাস্কেটবল এবং বিভিন্ন ধরনের কম্পিটিশন হয়। মহিলারাও পার্টিসিপেট করে, বাচ্চারাও পার্টিসিপেট করে এবং বয়স্ক কাকিমা জেঠিমারা পার্টিসিপেট করে। মানে সমস্ত মানুষ স্বভাব জাতি বয়স ভুলে, ভেদাভেদ ভুলে একটা জায়গায় আমরা সম্মিলিত হয়ে আনন্দের উপভোগটা করবার জন্য এই সোমনাথ মন্দিরের প্রচেষ্টা।
সোমনাথ মন্দির সমিতির কোষাধ্যক্ষ বিমল বিশ্বাস জানান, মন্দির কমিটির পক্ষ থেকে সেবামূলক কর্মকাণ্ড করা হয়। মন্দির প্রাঙ্গণে স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবির ও রক্তদান শিবির করা হয়। তবে প্রতি মঙ্গলবার সন্ধ্যেতে ভান্ডারা দেওয়া হয়।
সেবামূলক কাজ বলতে গেলে আমাদের কিছুদিন আগেই হয়ে গেল স্বাস্থ্য শিবির ক্যাম্প, তার সঙ্গে হেলথ চেক আপ এ সমস্ত হচ্ছে। আমরা সামনে উদ্যোগ নিয়েছি ব্লাড ডোনেশনের জন্য। এবার সবাই এগিয়ে আসলে আমরা এই প্রচেষ্টাকে মনে হয় আরও বৃহত্তর করতে পারবো।
ভান্ডারা কবে হয় আর কদিন হয় সপ্তাহে?
ভান্ডারা আমাদের প্রত্যেক সপ্তাহতেই হয়, মঙ্গলবারে।
মঙ্গলবার হয়।
মঙ্গলবার এটা পুরো বারো মাসে কোনোদিনও বন্ধ থাকে না। আমাদের যে কর্মকর্তারা আছে বা যেহেতু সব আমাদের মন্দিরের মেম্বাররা আছে, এদের সহযোগিতায় এই ভান্ডারা চলে প্রত্যেক মঙ্গলবারে। এখানে এই বৃহত্তর শ্যামনগরের বিভিন্ন প্রান্ত থেকে সবাই এসে ভান্ডারা গ্রহণ করে। এখানে কাউকে আসার জন্য বারণ নেই। আমরা চাই আরও যত ভিড় হচ্ছে তার থেকে আরও বড় অঙ্কের ভিড় হোক, এই মন্দির আরও জাগ্রত হোক। সকলকে আমাদের আমন্ত্রণ রইল।
বলছি এই সোমনাথ মন্দিরে কেমন সাড়া ফেলেছে সামনে করে?
সাড়া ফেলেছে বলতে ভালোই সাড়া ফেলেছে, কারণ আপনারা এর আগেও এসে দেখেছেন যে বাৎসরিক যে আমাদের অনুষ্ঠান হয়, সেই বাৎসরিক অনুষ্ঠানে অনেকে মানত করে, সে মানদের তাদের পূর্ণ ফল হয়। ফল পাওয়ার জন্যই তারা গঙ্গার থেকে মানত পূরণ করার জন্য দণ্ডি কেটে এই মন্দিরে আসে।